তাহলে এইটা আমরা যদি কোয়েশ্চেন করি তাহলে এটা কিরকম হয় যে ডাজ রুমি রিড হবে না রিড হবে, রিড হবে, এস উঠে যাবে, রিড এ বুক। এখানে আমরা এটা কোয়েশ্চেন মার্ক দিব। Okay, does Rumi read a book? Rumi কি বই পড়ে? ওকে, তাহলে এটা কোয়েশ্চেন হয়ে গেল। এখানে আমরা ওইটাকে না বোধক বা নেগেটিভ সেন্টেন্স তৈরি করব। রুমি কি হবে এখানে? ডাজ not হবে না, does not read a book. এই তো হয়ে গেল আমাদের। এটা খুব সুন্দর করে আমরা এটা অ্যান্সার করে ফেললাম। আচ্ছা ওকে, তাহলে রুমি বই পড়ে, Rumi reads a book. Rumi কি বই পড়ে? Does Rumi read a book? Rumi বই পড়ে না, রুমি ডাজ not বা ডাজন্ট রিড এ বুক। এখন আমি ওইটাকে একটু অন্য ধরনের অন্য নাম নিয়ে আসি, যেমন হচ্ছে গিয়ে রুমির জায়গা দিলাম আমি এখানে জামাল। জামাল বই পড়ে, Jamal reads a book. Jamal কি বই পড়ে? তাহলে এটা কি হবে? Does Jamal read a book? Jamal বই পড়ে না, Jamal doesn't or does not read a book. এখন হচ্ছে গিয়ে দুইটা নাউন আসলে কিরকম হবে? Rumi and Ruby. Okay, Rumi and Ruby, এখানে দুইটা নাম আসছে। এখন হবে গিয়ে Rumi and Ruby read a book. এখানে রিডস হবে না, কারণ একটা নাউনের ক্ষেত্রে আমরা এস বাই এস যোগ করি। এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এক বচন, আর প্লুরাল মানে বহু বচন। তাহলে Rumi and Ruby read a book হবে। আর যখন আমরা প্রশ্ন করব তখন হবে গিয়ে do Rumi and Ruby read a book, এটা হচ্ছে প্রশ্ন। আর যখন আমরা এটাকে নেগেটিভ সেন্টেন্স করব তখন হচ্ছে গিয়ে Rumi and Ruby do not read a book. Okay.